পুরী হলো বাঙালির সেকেন্ড হোম। তাই তো 2-4 দিনের ছুটি পেলেই আমরা বন্ধুবান্ধব এবং ফ্যামিলিকে নিয়ে ছুটে যাই এই পুরীতে। এছাড়া পুরী মানে হলো জগন্নাথ ধাম দর্শন, ঘন্টার পর ঘন্টা সমুদ্রে স্নান, ওটিডিসির গাড়িতে চড়ে চিল্কা লেক, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন বিভিন্ন সাইট সিন, সন্ধ্যায় সমুদ্র সৈকতের ধারে কেনাকাটা, সঙ্গে রকমারি মুখরোচক খাওয়া দাওয়া, জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া, আরও কত কী। সব কিছু মিলিয়ে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে পুরী হলো এক চির নতুন পর্যটন কেন্দ্র। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো খুব কম খরচে কলকাতা থেকে পুরী কিভাবে যাবেন, কোন হোটেলে থাকবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, পুজো কিভাবে দেবেন, সাইট সিন কিভাবে করবেন এবং খরচই বা কত, এই সমস্ত কিছু তথ্য নিয়ে পুরীর 2 রাত 3 দিনের একটি ট্যুর গাইড আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমেই বলি কিভাবে যাবেন পুরীতে। পুরী যাওয়ার দুইটি মাধ্যম আছে, আপনি ট্রেনে যেতে পারেন অথবা বাসেও যেতে পারেন। আমি আপনাদের বলবো ট্রেনে পুরী যাওয়া সবথেকে সুবিধাজনক ও আরামদায়ক। হাওড়া, শিয়ালদা অথবা শালিমার থেকে আপনারা পুরী যাওয়ার ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবেন। যেমন হাওড়া থেকে সকাল 6টা 10-এর বন্দে ভারত এক্সপ্রেস, দুপুর 2টো 15-র শতাব্দী এক্সপ্রেস, রাত 10টা বেজে 35 মিনিটে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস এবং শিয়ালদা থেকে রাত্রি 8টার দুরন্ত এক্সপ্রেস। এছাড়া শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস, জগন্নাথ এক্সপ্রেস, গরিবরথ এক্সপ্রেস, এইসব বিভিন্ন ট্রেনে চড়ে আপনারা খুব সহজে পুরী পৌঁছে যেতে পারবেন। আমি গেছিলাম হাওড়া থেকে রাত্রি 10টা 35-এর হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস চড়ে। আমার মনে হয় পুরী যাওয়ার সবথেকে ভালো ট্রেন হলো এটি। রাতের খাবার খেয়ে উঠে পড়ুন ট্রেনে, তারপর ট্রেন ছাড়তেই শুয়ে পড়ুন নিজের সিটে, লম্বা একটা ঘুম দিন এবং সকাল 7টা বেজে 10 মিনিটে নেমে পড়ুন পুরী স্টেশনে। রাতে জার্নি করেছেন তা মনেই হবে না। আর এখানে বলে দিই, হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে আছে মোট 5 রকমের coach: first AC, second AC, third AC, sleeper ও জেনারেল। হাওড়া থেকে পুরী পর্যন্ত এই ট্রেনে ফার্স্ট এসির ভাড়া 2050 টাকা, সেকেন্ড এসির ভাড়া 1235 টাকা, থার্ড এসির ভাড়া 880 টাকা, স্লিপারের ভাড়া 340 টাকা এবং জেনারেল কোচের ভাড়া মাত্র 180 টাকা।
তারপর পুরী স্টেশনে নেমে চলে আসুন একদম স্টেশনের বাইরে। সেখান থেকে অটো, টোটো বা বাসে করে রওনা দিন পুরীর স্বর্গদ্বার বিচের উদ্দেশ্যে। পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার বিচ পর্যন্ত অটোতে ভাড়া পড়বে 120 টাকা থেকে 150 টাকা মতো এবং টোটোতে ভাড়া পড়বে 80 থেকে 100 টাকা এবং বাসে ভাড়া পড়বে 10 টাকা থেকে 15 টাকা। তারপর পুরী সমুদ্র সৈকতে পৌঁছেই আকাশ পরিষ্কার থাকলে আপনি দেখে নিতে পারেন সূর্যোদয় এবং কিছুক্ষণ বসে উপভোগ করতে পারেন সকালের পুরী সমুদ্র সৈকতের মনোরম বাতাস, যেটা আপনার মনকে ও শরীরকে অনেকটা চাঙ্গা করে তুলবে।
কত মানুষ, প্রচুর মানুষ, একদম গিজগিজ করছে। এখন থেকেই সবাই স্নান করতে নেমে গেছে। এই জন্যই বোধহয় বলা হয় পুরীকে বাঙালির সেকেন্ড হোম। একমাত্র পুরীতে এলেই বোঝা যায় যে বাঙালিরা পুরীকে কতটা ভালোবাসে।
সূর্যোদয় দেখা হয়ে গেলে আপনি চলে আসুন আপনার বুকিং করা হোটেলে। আর আপনার যদি আগে থেকে হোটেল বুক করা না থাকে তাহলে কয়েকটি হোটেল দেখে বাছাই করে নিন।
আমি এখন দাঁড়িয়ে আছি পুরীর বাজারের সামনে, যেটাকে বলা হয় পুরীর বাঙালি বাজার। দেখতে পাচ্ছেন সবজি বিক্রি হচ্ছে এখানে, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস এবং চাল ডাল সমস্ত কিছু পেয়ে যাবেন। তো বাজারের লোকেশনটা একটু আপনাদের ভালো করে বলে দিই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজাই চলে গেছে স্বর্গদ্বার। কিছু দূর এগিয়ে গেলেই হচ্ছে কাকাতুয়া এবং পুরীর ইস্কন মন্দির। আর এই হচ্ছে বাজার, দেখতে পাচ্ছেন বাজার থেকে ঠিক এই দিকে এগিয়ে যেতে হবে মাত্র 10 পা। বাজার থেকে মাত্র 10 পা এগিয়ে গিয়ে বাঁ দিকেই পড়বে আমাদের হোটেল। তো এই হচ্ছে হোটেল। আমি পুরী এসে যে হোটেলে উঠেছি, Puri Guest house, দেখতে পাচ্ছেন এই হচ্ছে হোটেলের ফ্রন্ট লুক। হোটেল থেকে মাত্র 50 মিটারের দূরত্বে। এই যে সামনে হচ্ছে বাজার আর এই হচ্ছে হোটেল। তো চলুন এখন হোটেলের ভিতরে যাই। রুম নাম্বার 203, এই হচ্ছে আমার রুম। দেখুন এই হচ্ছে বেড, ট্রিপল বেড, বেশ বড় বেড। এদিকে উইন্ডো আছে, এদিকে একটা বড় মিরর আছে, এসি আছে, একটা সিলিং ফ্যানও আছে। বেশ বড় রুম। এদিকে একটা এলইডি টিভি, আর এই হচ্ছে চার্জিং পোর্ট। এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে। এ দেখুন এখানে একটা বেসিংও আছে, রান্না বান্না করার জন্য এখানে ব্যবস্থা আছে। আর এই হচ্ছে বাথরুম, দেখুন বেশ বড় পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, শাওয়ার আছে, এদিকে কুমোট, একটা বেসিং, মিরর, বেশ ভালো রুম।
এরপর ফ্রেশ হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়ুন সকালে ব্রেকফাস্ট করতে।
তো এই হচ্ছে পুরীর বাজার, এটা হচ্ছে বাঙালি বাজার যেটাকে বলা হয়। তো এখানে কিন্তু প্রচুর দোকান আছে ব্রেকফাস্ট করার জন্য। দেখতে পাচ্ছেন সামনে ধোসা, ইডলি এইসব পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমি একটু ব্রেকফাস্ট করে নেবো।
এখানে পেটাই পরোটা তৈরি হচ্ছে, আর এদিকে দেখুন পুরি সবজিও আছে। তো আমি নিয়ে নিলাম পুরি সবজি, 20 টাকা প্লেট, 4 পিস আছে।
আপনারা যদি পুরীতে এসে রান্না করে খেতে চান তাহলে এই বাজার থেকে বাজার করে নিন। বাজারটি ঠিক পুরীর ইস্কন মন্দিরের অপোজিটে অবস্থিত। এখান থেকে আপনারা চাল, ডাল, শাক সবজি, মাছ, ডিম, মাংস সমস্ত কিছু সুলভ মূল্যে পেয়ে যাবেন।
কি নাকি এটা 400, এটা 330, আর ওই বড়টা 380, আচ্ছা ওটা 400। দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় চিংড়ি, 400 টাকা কেজি মাত্র। এই যে একদম খাসি, গোটা খাসি কাটা হচ্ছে। এখন কি দাম চলছে? 700 টাকা। তো এখানে আছে কাগজের প্লেট খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ পুরো প্লেট এখানে আছে। আর এদিকে আছে মুড়ি, আর এদিকে আছে ডাল। কত করে ইঁচড়? 30 টাকা কিলো ইঁচড়, বেশ ভালোই সস্তা আছে। পুরীতেও আছে রান্না করিয়ে খাওয়ার ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন পিছনে, এখানে এই যে প্রচুর স্টল আছে এখানে, এখানে কিন্তু রান্না করিয়ে খাওয়া যায়। তো কীরকম কী রেট, কীরকম কী টাকা নেওয়া হয় সব কিছু জানবো ওনার কাছ থেকে। তো এখানে এই যে রান্না করা, আপনাদের রেটটা কীরকম, মানে কি হিসাবে টাকাটা নেন?
হ্যাঁ, রান্না কিলো হিসাবে নিই। 1 কিলো মাছ করালে 180 টাকা, চিকেন 1 কিলোতে 150 টাকা, আর ভাত 1 কিলো চালে 70 টাকা।
আচ্ছা, 70 টাকা। আচ্ছা, মানে শুধু চাল ডাল মানে কি কি দিতে হবে?
চাল, ভাত খেলে চাল, মাছ খেলে মাছ, মশলাপাতি আমার, তেল মশলা।
আচ্ছা, আর মশলাপত্র আপনার? মশলা তেল এগুলো আপনার। আচ্ছা, তো এটা কতক্ষণ আগে দিতে হবে মোটামুটি তাও?
কখন মানে আমাদের 7টায় দোকান খোলা হয়, আপনি 8টা 9টা যখন দেবে, যত তাড়াতাড়ি দেবে তত তাড়াতাড়ি পাবে।
আচ্ছা
যখন খাবে 1টা 2টো তখন নিয়ে যাবে।
আচ্ছা, আর ওখানে যদি পরিমাণটা বেশি হয়, যদি ভাতের পরিমাণটা বেশি হয় যে?
বেশি হলে তখন আলাদা পয়সা।
আচ্ছা
ধরো 1 কিলো চাল 70 টাকা, আর যদি 2 কিলো হয় তাহলে সেরকম হিসাবে।
আচ্ছা।
ব্রেকফাস্ট ও বাজার করা হয়ে গেলে তারপর বেরিয়ে পড়ুন পুরীর গুপ্ত বৃন্দাবন দেখতে। তার জন্য আপনাদের অটো ভাড়া করে নিতে হবে। ভাড়া পড়বে 250 থেকে 300 টাকা। তারপর প্রথমেই পৌঁছে যান পুরীর মোহনাতে। সেখানে আছে রাম নদী, যেটা বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। তারপর মোহনা ঘোরা হয়ে গেলে চলে আসুন পুরী গুপ্ত বৃন্দাবন দেখতে। গুপ্ত বৃন্দাবন দেখা হয়ে গেলে এরপর সমুদ্র স্নানের জন্য রেডি হয়ে চলে আসুন সমুদ্র সৈকতে।
স্বর্গদ্বার বিচের পাশেই আছে পুরীর গোল্ডেন বিচ, সেখানে গিয়েও আপনারা স্নান করতে পারেন। স্নান শেষ হলে ফিরে চলে আসুন হোটেলে, ফ্রেশ হয়ে সেরে ফেলুন দুপুরে খাওয়া দাওয়া। পুরীতে প্রচুর স্পেশাল বাঙালি রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা খুব অল্প খরচে পেয়ে যাবেন খুব ভালো মানের খাবার দাবার। যেমন পুরীতে আছে সুদীপার রান্নাঘর, 13 পার্বণ, মামা ভাগ্নে, আরও অনেক, যেখানে মাত্র 300 টাকায় আপনার সারাদিনের খাওয়া খরচ হয়ে যাবে। আমি সাজেস্ট করব সুদীপার রান্নাঘরে খাওয়ার। এখানে খাবারের মূল্যটাও কম আর মানটাও অনেক ভালো। দুপুরে খাওয়া শেষ হলে হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে নিন। বিকেলের দিকে একটি টোটো ভাড়া করে চলে আসুন জগন্নাথ মন্দির দর্শনে। চাইলে বিকেলে পুজোও দিতে পারেন, আর না হলে মন্দির চত্বর ঘুরে দেখুন। মন্দির ঘোরা হয়ে গেলে পরের দিন যে সাইট সিনে যাবেন, চলে আসুন তার বুকিংয়ের জন্য।
তো পুরী এসছেন, সাইট সিন করবেন, কিভাবে করবেন বলে রাখি, পুরীতে আছে দু রকমভাবে ব্যবস্থা। এক হচ্ছে সরকারি এবং একটা হচ্ছে বেসরকারি, যারা ট্যুর অর্গানাইজ করে, মানে সাইট সিন দেখায়। এই হচ্ছে গোল্ডেন বিচ, আর ঠিক তার অপোজিটে হচ্ছে ওটিডিসির অফিস, একদম সরকারি অফিস, গভর্নমেন্ট অফ ওড়িশা। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অফিস। নমস্কার দাদা, জয় জগন্নাথ।
নমস্কার।
বলছি, এটা তো সরকারি ওটিডিসির অফিস, তো এখান থেকে ট্যুর অর্গানাইজ করা হয়, সাইট সিন। তো আপনাদের কি কি প্যাকেজ আছে একটু যদি বলেন।
আমাদের এখন দুটো প্যাকেজ রানিং হচ্ছে। একটা হচ্ছে Golden Triangle Tour of Odisha, যেটা 6:30টায় গাড়ি ছাড়ে,
আচ্ছা আচ্ছা, সকাল 6:30টায়।
7টায় ফেরে। তার মধ্যে আপনি দেখতে পারবেন কোণার্ক সূর্য মন্দির, চন্দ্রভাগা বিচ, রামচণ্ডী, ধৌলিগিরি বা শান্তিস্তূপ, যেটা বুদ্ধিস্ট মনস্তূপ, তারপরে Temple City of India Bhubaneswar, তার মধ্যে লিঙ্গরাজ মন্দির, তারপরে উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন, আবার ব্যাক করবে।
আচ্ছা, তো মোটামুটি কটার সময় ব্যাক করবে?
6:30টায় ছাড়ে, 7টা হয় ফেরাটা, 12 ঘন্টা 13 ঘন্টা ট্যুর।
12 ঘন্টা রাউন্ড ফিগারে।
আচ্ছা, আর একটা প্যাকেজ কি আছে?
আর এটা হচ্ছে চিল্কা, সেটা 7টায় ছাড়ে, ফিরবে 5টায়।
চিল্কা, ফিরবে 5টায়, আর 8 ঘন্টা 9 ঘন্টা। তো এই যেটা মানে লিঙ্গরাজ, ধবলগিরি, কোণারক মন্দির এগুলো দেখাবে, এটা কত প্রাইস আছে আপনাদের?
এটা হচ্ছে 535 টাকা per head, AC bus 2x2।
আচ্ছা, 535 টাকা পার হেড এসি বাস।
আর হ্যাঁ, আর চিল্কাটা হচ্ছে 380 টাকা পার হেড, ওইখানে এক্সট্রা লাগে 220 টাকা বোটিং চার্জ।
আর চিল্কাটা? আচ্ছা, 380 টাকা পার হেড এসি বাস। আর ওখানে বোটিংয়ে গিয়ে বোটিংয়ের জন্য আলাদা 200 টাকা। আচ্ছা, 220 টাকা।
220 টাকা। এই দুটো ট্যুর ব্যবস্থা।
আচ্ছা, বুকিংয়ের জন্য কি আগে থেকে বুক করতে হবে?
অনলাইন ব্যবস্থা আছে, bookodisha.com, এক মাস আগে থেকে করতে পারেন।
আচ্ছা
অফলাইনটা একদিন 2 দিন আগে 3 দিন আগে করবেন, ফাঁকা থাকলে হয়।
আচ্ছা, মানে দিনের দিন হবে না, আগে থেকে একটু।
সেম ডে হবে না, before 1 day, before 2 days book করে ভালো।
আচ্ছা, আর এমনি অনলাইনেও বুকিং করা হবে। অনলাইনে কি bookodisha.com।
bookodisha.com।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা শুনলেন পুরীর সরকারি অফিস OTDC থেকে কিভাবে সাইট সিন বুকিং করা হয়। আপনারা অনলাইনে বুকিং করতে পারেন bookodisha.com থেকে, সেখানে আপনারা 1 মাস 2 মাস যদিন খুশি আগে থেকে বুকিং করতে পারেন। আর অফলাইনে বুকিং করতে গেলে এখানে এসে বুকিং করতে হবে, সেটা কিন্তু একদিন বা দুদিন আগে থেকে, দিনের দিন কিন্তু বুকিং হবে না। আর বলে রাখি, বাস কিন্তু ছাড়বে প্রত্যেক দিন সকাল 6:30 থেকে 7টার মধ্যে।
বুকিং হয়ে গেলে এরপর সন্ধ্যায় আপনি চলে আসুন বিচ মার্কেটে। এখানে আপনারা সন্ধ্যার টিফিনটা সেরে ফেলতে পারেন। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম মুখরোচক খাবার, সঙ্গে পুরীর বিখ্যাত মাছ ভাজা। তারপর খাওয়া পর্ব শেষ হলে চলে আসুন বিচ মার্কেটের ভিতরে। এখানে আপনারা ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস কেনাকাটা করতে পারেন। বিচ মার্কেট ঘোরা হয়ে গেলে রাতের খাবার খেয়ে ফিরে চলে আসুন হোটেলে। পরের দিন সকাল উড়িষ্যা পর্যটনের প্যাকেজে যদি যান তাহলে আপনাকে অটো বা টোটো ধরে সকাল 7টার মধ্যে চলে যেতে হবে পান্থনিবাসে। আর যদি বেসরকারি প্যাকেজে যান তাহলেও আপনাকে অটো বা টোটো ভাড়া করে ওদের নির্দিষ্ট জায়গায় যেতে হবে সকাল 7টার মধ্যে। বাসে করে চিল্কা যেতে সময় লাগবে 1.5 ঘন্টা মতো।
চিল্কা পৌঁছে আপনার প্রথম কাজ দুপুরে খাওয়ার জন্য ওখানকার হোটেলে আগাম বুকিং করতে হবে। এরপর চলুন চিল্কা ভ্রমণে। চিল্কা ভ্রমণে আপনার খরচ পড়বে 300 টাকা জনপ্রতি। সেখানে একটি লাইফ জ্যাকেটও দেওয়া হবে আপনাকে। 2.5 থেকে 3 ঘন্টা আপনাকে বোটে করে এই চিল্কায় ঘোরাবে। ভাগ্য ভালো থাকলে আপনি ডলফিনও দেখতে পাবেন। তারপর নিয়ে যাবে রাজহংস দ্বীপ, যেখানে কিছুটা সময় কাটিয়ে ফিরে আসবে সেই হোটেলে যেখানে আপনি খাবারের বুকিং করেছিলেন। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার বাসে করে চলে আসুন পুরীতে। পুরী ফিরে চলে যান হোটেলে, একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন শপিংয়ে। এখানকার মার্কেটে পেয়ে যাবেন উড়িষ্যার বিখ্যাত জামা কাপড়, কটকে শাড়ি, বিভিন্ন জিনিস। এরপর চলে আসুন খাজার দোকানে। পুরীর গাঙ্গুরাম ও কাকাতুয়াতে আপনারা খাজা কিনতে পারেন। এখানে ভালো মানের খাজা পাওয়া যায়। কেনাকাটা হয়ে গেলে রাতের খাবার খেয়ে আবার চলে আসুন হোটেলে।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি চলে আসুন সমুদ্র সৈকতে। সেখানে আপনি সূর্যোদয় দেখুন এবং সমুদ্রে মনোরম ঠান্ডা হাওয়া উপভোগ করুন। তারপর সকালের প্রাতরাশ সেরে ফেলুন। এরপর সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে মন্দিরে পুজো দিন এবং জগন্নাথ দেবের ভোগ প্রসাদ গ্রহণ করুন। তারপর দুপুর গড়িয়ে বিকেল হলেই একটি অটো বা পুরী টাউন সার্ভিস বাস ধরে পৌঁছে যান পুরী স্টেশনে। ট্রেনের সময় হলে উঠে পড়ুন ট্রেনে। তারপর আর কি, একগুচ্ছ স্মৃতি নিয়ে রওনা দিন বাড়ির উদ্দেশ্যে।